বিশেষ করে প্রশাসন বন্ধুদেরকে আমি বলবো, আপনারাও একটু খেয়াল রাখবেন যেন রাস্তার উপরে কোনো ভাইরা গাড়ি সাইকেল না রাখে এবং রাস্তাটাকে ক্লিয়ার রাখার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। মনে রাখবেন, বেড়াচাপা বিচুলি হাটখোলায় আজকের যে সমাবেশের ডাক দেওয়া হয়েছে, এই সমাবেশে একে একে আজকের আমাদের বন্ধু ভাইয়েরা আসতে শুরু করেছে। কিছু সময়ের মধ্যেই আমাদের প্রিয় ভাইজান হুজুর তিনি আমাদের সম্মুখে হাজির হবেন। সেই জন্যেই আমরা দেরি না করে তাড়াতাড়ি সকলেই ময়দানে চলে আসি। যে সমস্ত ইমাম সাহেব ভাইরা আপনারা এসছেন, আপনাদের জন্যে স্টেজের বাম সাইডে বসার ব্যবস্থা করা হয়েছে, আপনারা এসে স্টেজের বাম সাইডে বসে যান। মনে রাখবেন, এই ভারতবর্ষের সরকার যেভাবে সংখ্যালঘুদের উপরে অত্যাচার শুরু করেছে বা ওয়াকফ বোর্ডের যে সম্পত্তির উপরে হস্তক্ষেপ করতে শুরু করেছে, সেই হস্তক্ষেপকে, সেই কালা আইনকে রুখে দেওয়ার জন্যে আজকের এই ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার জনাব আলহাজ পীরজাদা মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান যে ডাক দিয়েছে, আমরা সকলেই সেই ডাকে হাজিরা দিয়ে আজকের এই ময়দানে আসতে চলেছি। যারা এখনো আসেননি তাদেরকে আমি বলবো, আপনারা দেরি না করে সময়ের দিকে লক্ষ্য রাখিয়া সমাবেশ বিক্ষোভ ময়দানে চলে আসুন। যে সমস্ত ভাইয়েরা গাড়িতে করে আসছেন তাদেরকে আমি বলবো, আপনারা আপনাদের গাড়িগুলোকে বেড়াচাপা পাইকারি সবজি বাজারে আপনাদের গাড়িগুলোকে ওখানেই পার্কিং করে রেখে আসুন। মনে রাখবেন, কিছু সময়ের মধ্যেই আজকের আমাদের সভার প্রধান অতিথি পীরজাদা জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসবেন। আপনারা দেরি না করে সকলেই সময়ের দিকে লক্ষ্য রাখিয়া আপনারা আজকে আমাদের সমাবেশে চলে আসুন। রাস্তার উপরে যে সমস্ত ভাইয়েরা সাইকেল এবং বাইক রাখছেন তাদেরকে আমি বলবো, আপনারা আপনাদের বাইক সাইকেলগুলোকে রাস্তার উপরে না রেখে একটু সরিয়ে রাখুন, রাস্তাটাকে ক্লিয়ার রাখুন, যেন কোনো রকমভাবেই আমাদের কর্মী ভাইদের সমস্যা না হয়। মাঠের মধ্যে এখনো বেশ কিছুটা সাইকেল বা বাইক আছে স্টেজের বাম সাইডে। সে সমস্ত ভাইদেরকে আমি বলবো, আপনারা নিজের দায়িত্ব মনে করে সমাবেশের আজকে আদব রক্ষা করার জন্যে আপনারা মেহেরবানি করে বাইক এবং সাইকেলগুলোকে একটু সরিয়ে নেন, মাঠটাকে ক্লিয়ার করুন। কেন বুঝতেই পারছেন, এখনই যদি আমরা এতজন মানুষ এখানে হাজির হতে পারি, তাহলে কিছু সময়ের মধ্যে ভাইজান শুধুমাত্র আসার অপেক্ষায় এখানে আমরা কোনো রকমভাবে জায়গা দিতে পারবো না। সেই জন্যেই আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। মাঠের মধ্যে, মাঠের সাইডে যারা সাইকেল বাইক রেখেছেন তারা নিজের দায়িত্ব মনে করে বাইক সাইকেলগুলোকে একটু সরিয়ে নেন, বাইক সাইকেলগুলোকে একটু সরিয়ে নেন। আর যে সমস্ত ভাইরা ঘোরাঘুরি করছেন, রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, আপনারা চলে আসুন। আপনাদের জন্য সুন্দর বসার ব্যবস্থা করা হয়েছে। আমাদের কর্মী ভাইরা তারা বসার ব্যবস্থা করেছেন, আপনারা সেখানে বসে পড়ুন। আপনারা সকলে এসে সেখানে বসে যান। ভাই, কোনো রকম ভাবে মাঠের মধ্যে কেউ বাইক সাইকেল আনবেন না, যারা এনেছেন বাইর করে নেন। মনে রাখবেন, আজকের দেগঙ্গাবাসীর প্রচেষ্টায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে যে আওয়াজ তোলা হয়েছে ওয়াকফ বোর্ড, ওয়াকফ বিল সম্বন্ধে যে আইন আজকের ভারতবর্ষের সরকার চালু করতে চলেছে, তার বিক্ষোভ সমাবেশ, তার প্রতিবাদ সভা আমরা আর কিছু সময়ের মধ্যেই শুরু করতে চলেছি। ইতিমধ্যেই আমাদের মাঠ অনেক ভর্তি হয়ে গেছে। যারা এখনো রাস্তায় আছেন চলে আসুন। স্থান বেরাচাপা চৌমাথা চন্দ্রকেতু গড়ের পাশে বিচুলি হাটখোলা। বিচুলি বাজারে যে আজকে আমাদের বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে, এই সমাবেশে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতের কর্ণধার জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান। তিনি কিছু সময়ের মধ্যেই আমাদের সম্মুখে চলে আসবেন। আপনারা দেরি না করে তাড়াতাড়ি আমাদের এই সমাবেশে চলে আসুন। আজকে আমরা এখান থেকে এই আওয়াজ তুলব, ভারতবর্ষের সরকার এই সংখ্যালঘুদের উপরে যে হস্তক্ষেপ, ভারতবর্ষের সংবিধানের উপরে যে হস্তক্ষেপ চালাতে শুরু করেছে, সেই প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভায় আমরা সকলেই একত্রিত হয়ে এই সভাটিকে সাফল্যমণ্ডিত করি। যে সমস্ত ভাইয়েরা গাড়িতে করে আসছেন, আপনারা আপনাদের গাড়িগুলোকে বেরাচাপা পাইকারি সবজি বাজারে গাড়িটাকে পার্কিং করে রেখে আসুন। কোনো রকমভাবে রাস্তার উপরে যেন কোনো সমস্যা না হয়, রাস্তার উপরে কোনো গাড়ি, সাইকেল, বাইক কেউ রাখবেন না। যে সমস্ত স্বেচ্ছাসেবকরা আমাদের আসেন তাদেরকে আমি বলবো, আপনারা রাস্তাটাকে ক্লিয়ার রাখুন। রাস্তার পাশে বা মাঠের মধ্যে কোনো রকমভাবে যেন কোনো বাইক, সাইকেল না আসে, সেদিকে আপনারা খেয়াল রাখুন। কিছু সময়ের মধ্যেই আমাদের ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি চলে আসবেন। আমাদের যেন কোনো রকমভাবে সমস্যা না হয় সেদিকে আমরা সকলেই খেয়াল রাখি। মনে রাখবেন, আজকের দেগঙ্গার বা দেগঙ্গাবাসীর পক্ষ থেকে যে আওয়াজ তোলা হয়েছে, এ আওয়াজ শুধু দেগঙ্গার মানুষ তোলেনি, এ আওয়াজ শুধু বেড়াচাপার মানুষ তোলেনি, এ আওয়াজ সারা বিশ্বের মানুষ তুলেছে। তার কেননা ভারতবর্ষের সরকার আজকের সংখ্যালঘুদের উপরে যে আইন পেশ করতে চলেছে, অর্থাৎ মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তির উপরে হস্তক্ষেপ করতে চলেছে, এদের যে মাল সাবানকে লুটে পিটে খেতে দেওয়ার চিন্তা ফিকির করেছে, এটা কোনোদিনই ভারতবর্ষের সংখ্যালঘু মানুষেরা মেনে নিতে পারেনি। যার কারণেই আজকে আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নতের পক্ষ থেকে সমাবেশের ডাক দেওয়া হচ্ছে। আমরা যারা সকলেই অবগত আছি যে আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার জনাব আলহাজ পীরজাদা মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি ময়দানে নেমে পড়েছেন। এই প্রতিবাদ সভাতে তিনি যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, আমরা যেন সর্বসময় তানার পাশে থাকতে পারি, আমরা যেন সর্বক্ষণই তানার সঙ্গেই থাকতে পারি। এই ভারতবর্ষের এই কালা আনুনকে আইনকে যেন আমরা যে কোনোভাবে রুখে দিতে পারি, এটা আমাদের সকলের চেষ্টা করতে হবে। আজকের বেড়াচাপার বুক থেকে যে আওয়াজ উঠতে শুরু হয়েছে, শুধু এখান থেকে নয়, ভারতবর্ষের প্রতিটা রাজ্য থেকে এ আওয়াজ উঠতে শুরু হয়েছে, এ আওয়াজ চলছে। এরপরে এ ভারতবর্ষের সরকার যদি এই আইনের উপরে হস্তক্ষেপ চালাতে যায়, ভারতবর্ষের সমস্ত রাজ্যের সমস্ত গ্রাম থেকে, সমস্ত বাড়ি থেকে এ আওয়াজ আমরা তুলব ইনশাল্লাহ। যে কোনোভাবেই আমরা আমাদের ওয়াকাফ সম্পত্তি, আমরা আমাদের মালকে যে কোনোভাবেই রক্ষা করব। তাতে যদি আমাদের জান চলে যায় তাতেও আমরা রাজি আছি ইনশাল্লাহ। সেই জন্যেই আওয়াজকিরে ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতের কর্ণধার জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান এই ডাক দিয়েছে। এই ডাক শুনে আমরা সকলেই এখানে চলে আসি। বিশেষ করে যে সমস্ত ইমাম সাহেব ভাইয়েরা এসছেন, আপনারা আমাদের স্টেজের সম্মুখ দিয়ে স্টেজের বাম সাইডে চলে আসুন, আপনাদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। ইমাম সাহেব ভাইয়েরা, তানারা আমাদের মাথার মণি, মাথার মুকুট, তাদের নেতৃত্বে আমরা চলি। সেই সমস্ত ইমাম সাহেব ভাইদেরকে আমি আজকের এই সমাবেশের পক্ষ থেকে আহ্বান করছি, আপনারা স্টেজের সামন দিয়ে এসে আপনারা স্টেজের বাম সাইডে আপনাদের জন্য বসার সুন্দর ব্যবস্থা করা হয়েছে, আপনারা আপনাদের আসনগুলোকে গ্রহণ করুন। বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা রাস্তার উপরে, রাস্তার সাইডে বাইক সাইকেল রাখছেন, তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা আপনাদের বাইক সাইকেলগুলোকে একটু সরিয়ে রাখুন, যেন আমাদের কোনো রকমভাবে কর্মী ভাইদের আজকে এই সমাবেশে আসার বন্ধুদের কোনো রকমভাবে সমস্যা না হয়। আমরা ইতিমধ্যেই সকাল থেকেই দেখছি বেড়াচাপা এলাকাটা খুবই জঞ্জাটের মধ্যে পড়ে আছে। সকাল থেকেই আমরা দেখছি সকাল থেকেই জ্যাম হয়ে আছে বেরাচাপা চৌমাথা। আমার পুলিশ বন্ধু ভাইদেরকে বলবো, আপনারা আমাদের এই রাস্তাটাকে একটু ক্লিয়ার করবেন, যেন আমাদের কর্মী ভাইদের আসতে কোনো রকমভাবে সমস্যা না হয়, কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। এ আশা, এ দাবি আপনাদের কাছে রাখবো। আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছেন, আমরা আশা করব যত সময় পর্যন্ত আজকের আমাদের এই সমাবেশ শেষ না হবে, এছাড়াও আমাদের সমাবেশের বন্ধুরা যত সময় পর্যন্ত নিজের বাড়িতে না পৌঁছাবে তত সময় পর্যন্ত আপনারা আপনাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। বন্ধুগণ, মনে রাখবেন, আর কিছু সময়ের মধ্যেই শুরু হতে চলেছে আজকের দেগঙ্গাবাসীর পক্ষ থেকে, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে যে আওয়াজ তোলা হয়েছে সেই বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশ কিছু সময়ের মধ্যেই আমরা শুরু করব। আমাদের আজকের এই সমাবেশের প্রধান অতিথি ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার জনাব পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি কিছু সময়ের মধ্যেই আমাদের কাছে চলে আসবেন। তিনি কিছু সময়ের মধ্যেই আমাদের কাছে চলে আসবেন। আপনারা দেরি না করে আপনারা দেরি না করে এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে আপনারা এই সমাবেশ, বিক্ষোভ সমাবেশের ময়দানে চলে আসুন। যে সমস্ত ভাইয়েরা রাস্তার উপরে সাইকেল বাইক রাখছেন, গাড়ি রাখছেন, তাদেরকে আমি বলবো আপনারা আপনাদের গাড়ি বাইক সাইকেলগুলোকে একটু সরিয়ে রাখুন, দূরত্বে রাখুন, কেননা ইতি